আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে ফেসবুকে যুক্ত হয়েছে নতুন একটি আপডেট। আমরা যারা ফেসবুকে কাজ করে ফেসবুক থেকে ইনকাম করতেছি, আমাদের অনেকেরই ফেসবুকের ইনকামটা কমে গেছে। তো বর্তমানে ফেসবুকের যে আপডেট আসছে, এই আপডেটের মাধ্যমে আপনি চাইলে আপনার ইনকামটা একটু বাড়িয়ে নিতে পারেন। সেটা আপনি কিভাবে করবেন সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনি ফেসবুক ওপেন করে নেবেন। ফেসবুক ওপেন করার পর আপনি আপনার প্রোফাইল অথবা পেজটা ওপেন করবেন যেটার মধ্যে আপনি কাজ করেন। তারপর আপনি আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজের ড্যাশবোর্ডটা ওপেন করবেন। তারপর আপনি এখানে উইকলি চ্যালেঞ্জ এই অপশনটির উপর ক্লিক করবেন। এবার এখান থেকেও আপনি উইকলি চ্যালেঞ্জ এই অপশনটির উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি this weeks focus এই অপশনটির উপর ক্লিক করবেন। এবার এখানে আপনি তিনটা অপশন দেখতে পারবেন যেটা ফেসবুকের নতুন সংযোগ করা হয়েছে। এখানে প্রথমে রয়েছে I want to reach more people, যার মানে হচ্ছে আমি আরও বেশি লোকের কাছে পৌঁছাতে চাই। তারপর রয়েছে I want to maximize my earnings, যার মানে হচ্ছে আমি আমার ইনকামটা বাড়াতে চাই। তারপর রয়েছে I want to get a quick start on Facebook, যার মানে হচ্ছে আমি ফেসবুকে দ্রুত শুরু করতে চাই। এই তিনটা অপশন হচ্ছে আমরা যে ফেসবুকের মধ্যে উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করি, এই উইকলি চ্যালেঞ্জগুলোর মধ্যে আমাদের ফোকাসটা কোথায় থাকবে। আমরা যেহেতু আমাদের আর্নিংটা বাড়াতে চাই, এর জন্য আমাদেরকে I want to maximize my earnings এই অপশনটা সিলেক্ট করে রাখতে হবে। এই অপশনটি সিলেক্ট করার পর এখানে আমাদেরকে আপডেটের উপর ক্লিক করে দিতে হবে। তারপর আমাদেরকে যেই উইকলি চ্যালেঞ্জগুলো দিবে এগুলো আমাদেরকে পূরণ করতে হবে। এখানে আপনাকে আদার চ্যালেঞ্জগুলো পূরণ করতে হবে। এই চ্যালেঞ্জগুলো আমরা যখন পূরণ করতে পারবো তখন আমাদের আর্নিংটা আগের তুলনায় একটু বাড়বে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।